বাবা না।
যে জন্মদাতা পিতা এতটুকু একটা বাচ্চাকে রেখে আমাকে রেখে চলে যেতে পারে, আমি তার পরিচয় কি দিব বলেন তো?
কিন্তু এরপরেও কি সূচনার কাছে তার পিতৃ পরিচয় দেবার কোনো প্রয়োজন বোধ করেননি?
না, এমন পিতার প্রয়োজন বোধ আমি করিনি।
ওই বেয়াদব মহিলা এটা কখনোই সে মেনে নেবে না। সে আমাকে আমার মেয়ের কাছ থেকে দূরে সরিয়ে রাখছে। সে একটা দুশ্চরিত্র মহিলা।
আন্টি, আন্টি প্লিজ ওদেরকে থামতে বলে। তোমার ইগোটাকে যদি তুমি বিসর্জন দিতে পারতা, আজকে হয়তো বা আমাদেরকে এই জায়গায় এসে দাঁড়াতে হতো না।
সূচনা, আপনি কেমন আছেন?
আমি ভালো নেই।
আজ আপনি স্টুডিওতে এসেছেন আমাদের সাথে কথা বলার জন্য। আপনার মনের কথা আপনি নির্দ্বিধায় খুলে বলতে পারেন আমাকে।
আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি?
আমাকে
হ্যাঁ, আসলে আমার মা বাবা নেই এমনটা না, আমার মা বাবা সবই আছে, কিন্তু আমি আমার মাকে মন থেকে মা বলে ডাকতে পারছি না। ঠিক কতদিন ধরে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তাছাড়া আমি যদি আপনাকে আমার মা বলে ডাকি বা হচ্ছে খুব কাছের কোনো শব্দ দিয়ে ডাকি, তাহলে হয়তোবা আমার মনের ভাষাটা আমি আপনাকে খুব সহজে বোঝাতে পারবো।
যেভাবে কথা বলতে ভালো লাগবে আমাদের সাথে সেভাবে তুমি কথা বলতে পারো। আমি সরি, আমি তোমাকে তুমি বলে Address করলাম।
হ্যাঁ, it's okay.
তোমার মা কি তোমার জন্মদাত্রী মা?
হ্যাঁ, আমার জন্মদাত্রী মা, বাট আমার জন্মদাত্রী মা, বাট আমার বাবা আমার পাশে নেই। বা আমি আমার মাকে পাচ্ছি সব সময়, ছোট থেকে আমি দেখেছি যে আমার মা আমার পাশে আছে, বাট আমার বাবাকে আমি এখনও জানি না। আমি হয়তোবা ছোটোবেলা তাকে অনুভব করেছি, আমার কিছু কিছু মনে আছে, বাট আমি কখনো তার চেহারা মনে করতে পারছি না। আমি তাকে,
মানে তোমার জন্মদাতা পিতা যিনি, তার সাথে তোমার কখনো দেখা হয়নি?
হ্যাঁ, না, সম্পর্ক নেই এখন। এমনিতে হচ্ছে আমার মা আমার পরিচয় দেয় একজন বাবা হিসেবে। আমার মার একটা ফ্রেন্ড আছে তাকে, বাট উনি আসলে আমার মা, আমার বাবা না, আমার বাবা অন্য একজন। আমার স্কুল লাইফে, কলেজে আমার পড়াশোনা, কাগজপত্র সব কিছুতে আমার বাবার পরিচয় আমার মার ফ্রেন্ডের, বাট উনি আমার রিয়েল বাবা না।
ফ্রেন্ড মানে আমি ঠিক বুঝতে পারছি না, মানে মা কি আবারও বিয়ে করেছেন এমন কিছু?
না, আমার মা বিয়ে করেনি। আমার বাবা, মার একটা ফ্রেন্ড আছে, আমার প্রিন্স আঙ্কেল, তো সে হচ্ছে আমার সব কিছুতে ওনার পরিচয় দেয় আমার বাবা, কিন্তু উনি আমার বাবা না। আমার বাবাকে দেখতে খুব ইচ্ছে করে। আমি একজন ব্রোকেন ফ্যামিলির মেয়ে। আমার বাবা মা দুজনেই ছোটোবেলা থেকে আলাদা থাকে, বাট আমার খুব শখ আমি আমার বাবাকে দেখব। আমি ছোট থেকে কখনো আমার বাবাকে দেখিনি, এখন পর্যন্ত আমি আমার বাবাকে মনে করতে পারছি না। তো আমার বন্ধু বান্ধব কলেজে যখন যাই, সবাই সবার বাবাকে নিয়ে যায় বা বাবা যায়, যখন তাদের বাবারা তাদেরকে আদর করে, আমার ইচ্ছে হয় আমি একটা মেয়ে, আমার যখন দেখি আমার ফ্রেন্ড তার বাবাকে ধরছে, তার বাবার সাথে কথা বলছে, তার বাবা তাকে আইসক্রিম কিনে দিচ্ছে, আমার তো ইচ্ছে করে যে আমার নিজের বাবা আমাকে একটা দিন আমাকে কলেজে নিয়ে যাবে বা আমাকে একটা আইসক্রিম কিনে খাওয়াবে। হয় না, কখনো পারিনি। আমাকে সবাই পিচ্চি বলে সম্বোধন করে। তো যদিও আমার খুব বয়স খুব ছোট, কিন্তু তাই বলে কি আমার কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না? আমার তো কোনো চাওয়া পাওয়া আছে, আমারও তো কোনো শখ আছে। আমি ছোট, আমার বয়স অনেক কম।
অবশ্যই তুমি ছোট এবং আমি তোমাকে মোটেও পিচ্চি হিসেবে ট্রিট করছি না। তুমি ছোট হও আর বড় হও, তুমি তো সবার আগে একজন মানুষ। তোমার যা মন চাই তুমি নির্দ্বিধায় আমাকে খুলে বলো।
আমি যেন আমার বাবাকে একটু দেখতে পারি, আমার বাবাকে একটু অনুভব করতে পারি। আমি আমার মাকে অনেক কষ্ট করতে দেখেছি, কিন্তু কি জানেন, আমার মাও না, তারও তো খুব কম বয়স, সে তার কম বয়সে সেপারেট হয়ে গেছে, তারও তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, চাওয়া পাওয়া আছে। কিন্তু আমি আমার মাকে কারোর সাথে সহ্য করতে পারছি না। সে যে কেউ হোক, আমি আমার মার পাশে কাউকে সহ্য করতে পারছি না। এমনটা না যে আমার মার অন্য কোনো রিলেশন আছে বা আমার মা অন্য কোনো রিলেশনে যাচ্ছে। পৃথিবীর প্রত্যেকটা সন্তানের কাছে তার মা সবচেয়ে ভালো মানুষ।
অবশ্যই।
আমার মা আমার কাছে সব থেকে ভালো মানুষ, কিন্তু তারপর আমি আমার মার পাশে কাউকে সহ্য করতে পারছি না। আমি চাচ্ছি আমার বাবাকে একটু দেখি। আমি
তুমি কি এই কথাগুলো তোমার মাকে খুলে বলেছো কখনো?
আমার মাকে অনেক সময় কথা বলতে চেয়েছি, বাট হয়নি। তার কারণ হচ্ছে আমি যখনই আমার বাবাকে নিয়ে আমার মার সাথে কথা বলতে চেয়েছি, আমার মা এই বিষয়ে আমার সাথে কোনো কথা বলতেই চায়নি। কিন্তু আমার তো কাউকে বলতে হবে, কারণ আমি যখন স্কুলে যাচ্ছি আমার ফ্রেন্ড সার্কেল আমার এই বিষয় নিয়ে থাকছে না, আমার পাশে কেউ থাকছে না, এই কারণ আমার বাবা মা একসাথে থাকে না। সেজন্য আমি যখন আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে মিশতে যাই, তারা এটা নিয়ে আমাকে ট্রোল করে। আমার বাসায় যখন আমার আত্মীয় স্বজন আসে, তারা সব ঘুরে ফিরে, পৃথিবীতে তো অনেক কথা আছে, কিন্তু তারা ওইগুলো কোনো কিছু বলে না। শুধু আমি যখন কথা বলতে যাই, তারা কি করে, আমার মা বাবা কি কারণে আলাদা হয়ে গিয়েছে বা হচ্ছে ওরা আলাদা থাকে না, ঘুরে ফিরে সে এক কথার মধ্যে আছে কেন? আমাকে নিয়ে কোনো কথা বলুক, আমি যে একটা মেয়ে এত অল্প বয়সে আমি আমার মা বাবাকে আমার পাশে পাচ্ছি না।
ফ্রেন্ডরা ট্রল করে বা বুলি করে, এই বিষয়টি স্কুলের কোনো মানে টিচাররা কি নোটিস করেছে?
হ্যাঁ, নোটিস করেছে, বাট মানে হয় না, বলে পারা যায় না। কখনো কখনো দেখা যায় স্কুলের টিচাররাও এটা নিয়ে আমার সাথে, মানে আমাকে সরাসরি না বললেও ওরা এটা নিয়ে হেয় করে। আমি তো বুঝতে পারি যে হচ্ছে ওরা এই বিষয়টার কারণে আমাকে তারা ভালো চোখে দেখছে না। আমার ফ্যামিলিতে আমি কারোর সাথে শেয়ার করতে পারছি না, কারোর সাথে কারোর সামনে বসে কথা বলবো আমি পারছি না। কারণ যখনই যাই বলতে যাই, তাদের সাথে কথা বলতে সে ঘুরে ফিরে আমার একই কথায় চলে আসে। আমি এই জন্য আমি কারোর সাথে মিশতেও পারছি না। আমার কখনো কখনো মনে হচ্ছে যে আমি মনে হয় এই পুরো সমাজটা থেকে আমি বাইরে চলে গেছি। আমার একা থাকতে থাকতে এরকম হয়ে গেছে, আমার মাঝে মধ্যে মানে মরে যেতে ইচ্ছা করে।
আহা, মরে যাওয়া তো কোনো সমাধান হতে পারে না সূচনা। আচ্ছা, তোমার এই যে বাবার নিয়ে তোমার যে জটিলতা, তোমার এনআইডি কার্ড, তোমার পাসপোর্ট, এগুলোতে কি তোমার অরিজিনাল বাবার নাম দেয়া নেই?
না, এখানে হচ্ছে আমার একটা আঙ্কেল আছে, প্রিন্স আঙ্কেল।
ওই যে বললা যে বাবার মায়ের বন্ধু।
হ্যাঁ, মায়ের বন্ধু। ছোট থেকে উনি হচ্ছে আমাদের দেখাশোনা করে বা হচ্ছে মায়ের পাশে ছিল। তো উনি হচ্ছে ছোট থেকে আমার সব কাগজপত্র এনআইডিতে ওনার বাবা হিসেবে পরিচয় দেওয়া, কিন্তু উনি আমার বাবা না। আর সবথেকে বড় কথা, উনি আমাকে বাবা হিসেবে পরিচয়, আমি বাবা হিসেবে পরিচয় দিতে হয়।